আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা জানব অহংকার কাকে বলে, অহংকার ব্যক্তির পরিণাম কি। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের ভালোবাসে না। আল্লাহ আরও বলেছেন, হে নবী, আমি আশ্রয় গ্রহণ করি আমার রবের এবং তোমার রবের অহংকারীর দাম্ভিক থেকে, যে পরকালে বিশ্বাসী নয়। প্রিয় শ্রোতা, অহংকার হলো মানুষের কাছে যে কোনো নেয়ামত থাকার পর তার উপর অনেক আনন্দিত হওয়া এবং গর্ব করা। যে এমন মনে করে আমার মতো কেউ নাই, এই দুইটা হচ্ছে ধ্বংসাত্মক রোগ এবং এই রোগে যারা আক্রান্ত তারা মারাত্মক রোগী। প্রিয় শ্রোতা, কেউ লেখাপড়া নিয়েও অনেক গর্ব করে, আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে সময় আছে পরে করব। যারা আল্লাহর দিনকে এড়িয়ে চলে তারাও অহংকারী, আল্লাহর কাছে তারা অত্যন্ত নিকৃষ্ট ঘৃণিত। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদের দোষ ত্রুটি সংশোধন করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় শ্রোতা, হাদিসে এসেছে অহংকার হলো আল্লাহর হককে উপেক্ষা করা, তুচ্ছ মনে করা, আল্লাহর যে কোনো আদেশ নিষেধকে এড়িয়ে চলা, দেরি করে করা, যে কোনো অসহায় মানুষকে কথা দিয়ে দমিয়ে রাখা। প্রিয় শ্রোতা, যে কোনো মানুষ তার নিজের টাকা পয়সা, বাড়ি গাড়ি, গহনা পোশাক এসব নিয়ে গর্ব করে কথা বলা অহংকারের আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে রেণু পরিমাণ অহংকার থাকিবে সেই ব্যক্তি জান্নাতে যাবে না, কারণ অহংকার হচ্ছে আল্লাহর গায়ের চাদর। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন রাস্তা দিয়ে হাঁটে তখন জমিনে ধুলি উড়িয়ে বুক ফুলে গর্ব করে হাঁটে, এগুলো অহংকারের আলামত। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা যে কোনো মাজলুম ব্যক্তিকে সাহায্য করো এবং জালেমকে জুলুম করা থেকে বাধা দাও। প্রিয় শ্রোতা, আল্লাহ যেন আমাদের ইমানের শক্তি বাড়িয়ে দিন, আমিন। আল্লাহ পাক কোরআনে কারিমে এই সব মানুষের শাস্তির কথা বহু জায়গায় বর্ণনা করেছেন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।